হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। রিজনেবল প্রাইসে যারা একটু লাক্সারি লন চাচ্ছিলেন, যে লনগুলোর মধ্যে একটু হালকা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আবার দোপাট্টাগুলো একটু কাজ করা থাকবে, আজকে এই ভিডিওটি আপনাদের জন্য একদম সলিড সুতির মধ্যে এই লনটি থাকবে, যেটা হচ্ছে গুলজি রাং পাসান্দের ইন্সপায়ার্ড এই কালেকশন। এখানে ক্যাটালগের যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই মোট চারটি কালার না পাঁচটি কালার আজকে আপনাদেরকে আমরা দেখাবো। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু ভীষণ রকম সুন্দর এবং এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। মানে এই লাক্সারি লনগুলো কি, যেটা হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন যে প্রতিটা লন এরকম লাইক এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং দোপাট্টাগুলো থাকবে কি লাইক এই টাইপের ওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। আজকে অনেকগুলো কালার আমরা আজকে দেখাবো, একটু ভিডিওটা লেন্দি হতে পারে। প্রতিটা কালার আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কালারগুলো দেখেন ভীষণ রকম সুন্দর, যে এগুলো এক একটার দোপাট্টার কাজের ওয়ার্ক, ডিজাইন সব কিছুতে একটা চেঞ্জেস থাকবে ইনশাল্লাহ। তো রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে থাকবে, যেটা গুলজি রাং পাসান্দ পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশন, খুব সুন্দর প্রতিটা ডিজাইন। তো অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। অ্যান্ড অর্ডারের জন্য স্পেসিফিকভাবে আমাদের এই নম্বরটি দেওয়া আছে। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন চটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারবেন, অথবা স্ক্রিনশটটা ইনবক্স করলেও হবে। তো আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি একে একে। খুব সুন্দর এই কালেকশনগুলো দেখেন, গুলজি পাকিস্তানি ইন্সপায়ার্ড, খুবই চমৎকার। ক্যাটালগুলো একটু আমাকে দেন, প্রতিটা ডিজাইন আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ, খুবই চমৎকার। আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছিলাম ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে হচ্ছে ভি শেপের একটা গলা ডিজাইন করা আছে। ম্যাটেরিয়ালটা পাবেন একদম প্রিমিয়াম সুতি, এটা সুইচ কটন অ্যান্ড পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকতেছে, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকতেছে। হ্যাঁ, সাইডে যে পার্টটা আছে আপনার এটা যে কোনো যা প্যান্টে যে কোনো যা সেট করতে পারেন। ব্যাক পোর্শনটা একটু দেখি, এই হচ্ছে like back portion, back portion নিচেও ডিজাইন করা আছে। এই ডিজাইনের সাথে কিন্তু দোপাট্টা দেখা দিন, কালারগুলো দেখায় একটু ফটাফট করে দিন। ভিউয়ার্স আবার অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দয়া করে স্কিপ করবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। এ হচ্ছে দোপাট্টা, প্রতিটা ড্রেসের সৌন্দর্য কিন্তু লুকায়িত থাকে দোপাট্টার মধ্যে, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে পুরোটা দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো, ওয়ার্কগুলো যা যা আছে এভরিথিং আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই লাক্সারি লনের ডিজাইনগুলো, যেটা হচ্ছে একদম আপডেট একটা ভলিউম, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন আপনার অফিসের বাইরে, সামারে যে কোনো জায়গায় পরার মতো। ব্ল্যাকটার ক্যাটালগটা আমি একটু দেখাই, লাইক এই হচ্ছে ক্যাটালগটা, সেম ডিজাইন। আচ্ছা, এখন পেস্ট কালারটা আমরা দেখাবো।
এই ডিজাইনটা আমরা এখন দেখাতে যাচ্ছি। দেখেন হুবহু সেম, খুব সুন্দর একটা ডিজাইন। কালারটা পেস্টাল গ্রিনের মধ্যে লাইট কালার, ভীষণ রকম সুন্দর। নেকটা দেখতে পাচ্ছেন হ্যাভি এমব্রয়ডারি আছে এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই স্মুথ, কমফোর্টেবল, একদম ভিন্ন টাইপের এই কালেকশনগুলো। গতানুগতিক যে টাইপের ডিজাইনগুলো হয় এর চাইতে কিন্তু কম, মানে একদম ভিন্ন রকম। ইনশাল্লাহ ভালো লাগবে। পনেরোশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা প্যান্টের কাপড় এবং দোপাট্টাগুলো খুবই দুর্দান্ত। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, আপনারা প্রচলিত যে ধরনের দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন, হ্যাঁ এটার মধ্যে একটা চেঞ্জেস পাবেন। দোপাট্টাগুলো দেখেন ডিজাইনের ধরনটা খুব সুন্দর প্রতিটা। প্লাস এখানে ওয়ার্ক থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, মিডিলের যে কয়েকটা কালারের যে কম্বিনেশন ভীষণ সুন্দর। সলিড সুতি গুলজি পাকিস্তানি ইন্সপায়ার্ড রং পাসান্দারি ভলিউমটা পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পরবর্তী কালারটা দেখিয়ে দিব। এখানে মোট পাঁচটি কালার আছে। চেষ্টা করব খুব দ্রুত আপনাদেরকে প্রতিটি কালার সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। আচ্ছা, এটা আরেকটা কালার, এমব্রয়ডারি ভীষণ সুন্দর। যারা গিফটের জন্য চাচ্ছেন একটু লোন, একটু অনেকে আছেন লন কাপড়টা পছন্দ করেন, আবার অনেকে আছেন যে লনের মধ্যে একটু ওয়ার্ক হলে ভালো হয়। এটা ব্যাক পোর্শন, এটা স্লিভস, যে একটু লনের মধ্যে একটু হালকা ওয়ার্ক হলে ভালো হয়। তো সেক্ষেত্রে হচ্ছে একটু ভালো কোয়ালিটিফুল আপনি প্রোডাক্ট নিলে প্রাইসটা অনেক সুইটেবল। এগুলো প্রায় আরও তিনশো চারশো প্লাসে কিন্তু রিটেলে সেল হয়। দোপাট্টা ডিজাইনটা দেখলে আপনার এমনিতেই ভালো লেগে যাবে। আমি মাস্টার্ড কালারের ক্যাটালগটা, আচ্ছা মাস্টার্ড কালার ক্যাটালগটা দেখাচ্ছিলাম। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, একটু একটু ধরো দোপাট্টার ডিজাইনটা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন? এটার একটা দোপাট্টা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, প্রিন্টটা চোখে লাগার মতো। আপনি যখন একটা ভলিউমের ড্রেস নেবেন, পাকিস্তানি যে ব্র্যান্ডগুলো হয় এগুলো সব ইন্সপায়ার্ড কালেকশন। যখন আপনি ভলিউমের ড্রেস নেবেন তখন আপনি ড্রেসের মধ্যে একটা সৌন্দর্য, আলাদা একটা ভাইব থাকবে, কেমন? পনেরোশো। যারাই নিতে চাচ্ছেন চটজলদি এগুলো স্ক্রিনশট অর্ডার কনফার্ম করতে হবে। আপনি কিছু কিছু ডিজাইন উপর থেকে কিন্তু এক এক রকম লাগে। দেখেন এই ডিজাইনটা আপারটা এমব্রয়ডারি আছে, একদম সুপার কমফোর্টেবল ফ্যাব্রিকগুলা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, বাট এটা আপার হচ্ছে লোয়ারটা আরও বেশি সুন্দর। প্রিন্টটা দেখেন যে একেবারে ছবির মতো ফ্রেমে বাধাই করার মতো এত সুন্দর একটা ডিজাইন কম্বিনেশন। সাইডে তো পারগুলো থাকবেই যথারীতি, প্যান্টে ডিজাইনে স্লিভসে যে কোনো জায়গায় আপনি ডিজাইন করতে পারবেন। প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি প্রতিটা ড্রেসের body capacity eighty five inch plus, লেন্থে forty seven, খুব ইজিলি আপনি রাখতে পারবেন। যে যে লেন্থটা আপনার জন্য পারফেক্ট আপনি সেভাবেই এটা ক্যারি করতে পারবেন খুব ইজিলি। দোপাট্টার ডিজাইনটা দেখেন, জাস্ট লুক, চোখে লাগার মতো, চোখে লাগার মতো, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। খুব সুন্দর একটা প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আপনি এখানে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চুমকি পাতি ছাড়া এমব্রয়ডারি, কাটওয়ার্কের দোপাট্টা। প্রতিটা ড্রেসে কিন্তু এই দোপাট্টা বোথ সাইডে ওয়ার্ক থাকবে, এ পাশে থাকবে, এ পাশে, দুই সাইডে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর কালার আছে নাকি? আচ্ছা, বলতে বলতে ভিডিওর আমরা শেষ কালারে চলে আসছি। লাইক হচ্ছে আমরা এখন যে ডিজাইনটা দেখব, খুব সুন্দর একটা ডিমান্ডেবল কালার, এই ডিজাইনটা দেখাবো না। দোপাট্টাটা দেখেন, ওয়ার্কটা কত সুন্দর গোছানো, কালারটা জাস্ট লুক দেখেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ফ্রন্টে first to last work, back portion স্লিপসের design ঘুরে দেন। প্রচুর কাপড় থাকে এই ড্রেসগুলোতে, গুলজি ইন্সপায়ার্ড। যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর যারা ফুল সেট নেবেন, পাইকারি দামে নিলে ফুল সেট নিতে হবে। পাইকারি দামটা জানার জন্য আমাদের অর্ডার নাম্বার শুরুতে দেখিয়েছি, সেই নম্বরে নক দিয়ে দিবেন। এটা দোপাট্টা ডিজাইনটা খুবই অ্যাট্রাকটিভ, কালারটা ভীষণ রকম ভালো লাগছে। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন সুন্দর একটা গেটাফুল ডিজাইন, যেটা পাকিস্তানি ব্র্যান্ড গুলজির ইন্সপায়ার্ড একটি কালেকশন, রাং পাসান্দ। এটার ইন্সপায়ার্ড কালেকশন খুব সুন্দর। আপনি প্রাইস রেঞ্জের মধ্যে আপনি ইন্সপায়ার্ড একটা সুন্দর ড্রেস পাবেন, যেটা আপনি পুরো একটা পাকিস্তানি ভাইব পেয়ে যাবেন এত কম প্রাইসের সুন্দর এই কালেকশনগুলো। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. প্রতিনিয়ত আমাদের ডিজাইন আপডেট হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে। তা আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।